আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে করে দেখাবো কাবাব মশলা ছাড়াই ঘরে থাকা সব উপকরণ দিয়ে তৈরি মুরগির মাংসের টিকিয়া কাবাব। আশা করি সবার ভালো লাগবে। তো শুরুতেই এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি আর এগুলোকে ছোট পিস করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই মাংসগুলোতে দিয়ে দিব তিন চারটি পেঁয়াজ কুচি, দুটি তেজপাতা, দুটি কালো এলাচ, চার পাঁচটি সাদা এলাচ, দুইটি দারুচিনির টুকরো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো ও এক টেবিল চামচ আদা রসুন ও জিরা বাটা। আরও দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। এবার মাংসের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসগুলোকে আমি রান্না করে নিব। আমি কাবাবগুলোকে বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো জন্য এখানে কিন্তু একটা মুরগির পুরোটা বুকের মাংসই আমি নিয়েছি। মাংসগুলো সেদ্ধ করার জন্য পানি ব্যবহার করার একদমই কোনো দরকার নেই, কারণ সামান্য একটু ঢেকে রাখলেই কিন্তু মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে আর এই পানি দিয়ে কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে গোটা গরম মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমার মাংসের পানিগুলো একদমই শুকিয়ে গেছে, তার মানে আমার মাংসগুলো কিমার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার মাংসগুলোকে ঠান্ডা করে নিয়ে গরম মশলাগুলো ফেলে দিয়ে আমি ব্লেন্ডারে এগুলোকে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় থেতা করেও এই কিমা তৈরি করতে পারেন। এবার আমি এখানে কিছু বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি। ডালগুলোতে সামান্য লবণ ও পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখানোর তেমন কিছুই নেই, তাই অফ ক্যামেরাতে আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই ডালগুলোকে আমি মিহি করে পাটায় বেটে নিয়েছি। এখন একটা বাটিতে আমি বেটে রাখা ডালগুলো নিয়ে নেব আর এতে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা মুরগির কিমা। এই টিকিয়া কাবাবটি তৈরি করার সময় অবশ্যই ডালের চাইতে মাংসের পরিমাণ একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাবাবটি খেতে বেশি ভালো লাগবে। এবার কিমা ও ডালগুলোর সাথে আমি তেমন কিছুই ব্যবহার করব না। এখানে শুধু দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ কুচি, একটি ডিম ও স্বাদ মতো লবণ। আর লবণ কিন্তু অবশ্যই টেস্ট করে দিয়ে নিতে হবে, কারণ মাংস ও ডাল সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর আমি এখানে কিন্তু কাঁচা পেঁয়াজটি ব্যবহার করিনি, কারণ আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আপনারা খেয়াল করে দেখবেন আমি মাংস কিন্তু সেদ্ধ করার সময় তাই পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তবে কাবাবগুলো যদি সাথে সাথে ভেজে খেতে চান তাহলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে পারেন। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি কিমার ডোটি একটু শক্ত মনে হয় তাহলে কিন্তু আরেকটি ডিমও ব্যবহার করতে পারেন। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়ে কাবাবের ডোটি রেডি করে নিয়েছি। আর আমার কাছে কাবাবের জন্য ডোটি একদম পারফেক্ট মনে হচ্ছে। আপনারা এই পর্যায়ে লবণ এবং ঝাল টেস্ট করে নিতে পারেন। এবার আমি এখান থেকে কিছুটা কিমা নিয়ে ছোট গোল করে পরে চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে নিব। আমি আমার মতো শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিছুটা ছোট ও বড় করে শেপ দিয়ে নিতে পারেন।
আমি প্রথমে আপনাদের ফ্রিজে সংরক্ষণ করে রাখাটি দেখিয়ে দিব। একটি বক্সে আমি প্রথমেই এক সারি কাবাব দিয়ে নিয়েছি, আর এই কাবাবের উপরে আমি একটি র্যাপিং পেপার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো পলিথিন কেটে ব্যবহার করতে পারেন। আর একইভাবে আমি সব কাবাবের লেয়ারের উপরে আমি র্যাপিং পেপার দিয়ে নিব। এতে করে হবে কি, যখন আমরা ফ্রিজ থেকে কাবাবগুলো বের করব তখন খুব সহজেই কাবাবগুলো আলাদা করা যাবে। এবার আমি আপনাদের কিছু কাবাব ভেজে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি, আর তেল গরম হওয়ার পরে আমি কাবাবগুলো দিয়ে নেব। আর কাবাবগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই তেল ভালোভাবে গরম হওয়ার পর কাবাবগুলো দিবেন। তেল ভালোভাবে গরম না হওয়ার পর যদি কাবাবগুলো দেওয়া হয়, অনেক সময় কাবাবগুলো ফেটে যায়। আপনারা চাইলে ডিম গুলিয়ে নিয়ে ডিমে কোট করেও এই কাবাবগুলো ভেজে নিতে পারেন। আমার কাবাবের এক পাশে হয়ে গেছে, এবারে আমি অপর পাশে উল্টে দিয়েও ভেজে নেব। দুই দিকে উল্টিয়ে দিয়ে আমি কাবাবগুলোকে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে তুলে নিব। আমি সবগুলো কাবাব তুলে নিয়ে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কাবাবগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে কিন্তু আপনারা ফ্রিজ থেকে বের করে ভেজেই সাথে সাথেই কিন্তু সার্ভ করে দিতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।